পশ্চিম মেদিনীপুর দাঁতন থেকে বিজেপির বিরুদ্ধে সরব যুব তৃণমূল কংগ্রেস। রবিবার দাঁতন 2 নম্বর ব্লকের উদ্যোগে অনুষ্ঠিত হল মানববন্ধন, মিছিল ও পথসভা। বাংলা ভাষীদের ওপর বিজেপির সন্ত্রাস ও বাংলা বিদ্বেষী ষড়যন্ত্রের বিরুদ্ধে নেতৃত্বের অভিযোগ, কেন্দ্রের বিজেপি সরকার পরিকল্পিতভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে। গতকালের নবান্ন অভিযানের প্রসঙ্গ টেনে তারা বলে, রাজনৈতিক ফায়দা তুলতেই বিজেপির অভয়ার মা বাবাকে সামনে এনে আন্দোলনের ডাক দিয়েছে। শুভেন্দু অধিকারী মুখে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্যেরও তীব্র প্রতিবাদ জানানো হয় সভা থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি বিপ্লব বেরা, দাঁতন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, ব্লক সভাপতি শেখ ইফতেখার আলী সহ বিভিন্ন অঞ্চল ও যুব সংগঠনের নেতৃত্ব। এ যেন দাঁতন থেকে বাংলার পক্ষে দৃঢ় প্রতিবাদের এক দৃশ্য।
শুভেন্দু অধিকারী সামনে চোখে চোখ পড়ে আমি দায়িত্ব নিয়ে হচ্ছে, আমি ইফতিখার আলী, আমি দাঁড়িয়ে বলবো, তুমি কলার ধরে বলবো, তুমি কাকে বেগম বলছিলে, কাকে তুমি বানু বলছিলে, তুমি জবাব দাও। তোমার দিতে হবে জবাই। তুমি কি করবে? ইডি পাঠাবে, সিবিআই পাঠাবে? তুমি নিজে দেখো, তোমার মতো তো কেউ আর পেপারের মধ্যে টাকাটা নেয়নি বলতো, তুমি নিয়েছো। তাই তো তুমি অমিত শাহ এবং মোদির পা ধরে তুমি বিজেপিতে গেছো। দেখছেন তো আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি সিবিআই কন্টিনিউ ডেকেছে, উনি সামনাসামনি গিয়ে কথা বলেছে, কি বুকে পাটা নিয়ে হাতে টাচ করতে পারবে না। একদম বলে দিলাম, কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে কনফারেন্স করেছিলেন, বিধায়করাও ছিলেন, আমরাও ছিলাম। একটাই কথা বলছি, বুথে বুথে নামতে হবে। আজকে আবার মাইকে বলছি, আমার যে বুথগুলো আছে, অঞ্চল সভাপতি যারা আছেন, 100 উপরে বুথ, 2021।
তার আহ্বানে আমি এখানে এসেছিলাম। দাঁতন 2 নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, তাদেরই কর্মসূচি ছিল মানববন্ধনের মাধ্যমে কেন্দ্রের বিজেপি মানে আমাদের বাংলা বিদ্বেষী, বাংলা বিরোধী কেন্দ্রের বিজেপি সরকার, বিজেপি দল যেভাবে বাংলার বিরুদ্ধে তারা বাংলা ভাষাকে আক্রমণ করছে, বাংলায় কথা বললে গ্রেপ্তার করছে, বাংলাদেশি বলছে, তার বিরুদ্ধে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মানববন্ধনের মাধ্যমে আমাদের প্রতিবাদ ছিল, প্রতিবাদ কর্মসূচি আমরা করলাম আর কি।
কি বার্তা দেবেন সাধারণ মানুষের মধ্যে যে এই এসআইআর নিয়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে?
সেটা আমরা তো মানুষকে আজকে বলেই দিলাম যে একটা মানুষের নাম বাদ যাবে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো পরিষ্কার বলে
আজকে আমাদের দাঁতন 2 নম্বর ব্লকে ধনেশ্বর পার্টি অফিসে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করলাম। আমরা পদযাত্রা করেছি ধনেশ্বরপুর পার্টি অফিস থেকে খাকুড়দা বাসস্ট্যান্ড পর্যন্ত এবং শেষে আমরা পথসভা করলাম পার্টি অফিসের সামনে।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
আমরা এই বার্তা দিতে চাই যে বাংলা বিদেশি সরকার বিজেপি যেভাবে বাংলার উপর বঞ্চনা করছে, তার জন্য আমাদের দরকার ঐক্যবদ্ধ। এটা শুধু তৃণমূল কংগ্রেসের কর্মসূচি না, এটা সর্বসাধারণ মানুষের কর্মসূচি। সর্বসাধারণ মানুষ যাতে ঐক্যবদ্ধ হয়, তার জন্য আমাদের বার্তা।
কি নাম আপনার?
বিপ্লব বেরা, তৃণমূল যুব কংগ্রেসের।